খাবেন?
তুমি তো তুমি তো কইলা লাউর কথা ছাড়ো।
দিছেন।
তুমি তো কইলা বাড়ি যান, যদি বাড়ি যায় দুই ভাগ হইব।
খাবেন? আপনার খাওয়া লাগবে না, আমি খাই।
বাবুরে আম বক্তা দে হেতির জিবে হানি চলেছে। হেতি কয় ভাই ভাই আর বিশটের আমের আচার দেন। হেতে কয় না বিশটের হইতো না তিরিশটের করি বেশি। হেতি কয় দেন দেন হোয়ালে দেন। হেতির লগে হেতির হাজবেন্ড খাড়াই কয় টিয়া দাও না কে হোয়ালে টিয়া দাও, আয় আমের আচার খাই। এই আম যে আর প্রিয় বাবুরে শুয়া দেখলে টক দেখলে আর শখ বাড়ি যায়। কিন্তু দর্শক শ্রোতা আপনাকে যদি শখ বাড়ে তো অবশ্যই কমেন্ট করতে পারেন। এসে আমের বক্তা আমের বক্তার দিকে রে হেতি কাঁচ জিভে জল ছড়িয়ে আইতেছে। হোয়ালে বানান না কান্না হোয়ালে বানান হোয়ালে বানান হোয়ালে বানান আই খাইতাম বলি আই খাড়াই রইছি। হেতে কিচ্ছে কদুর লবণ মরিচ দিয়ে লগে হুরগা কদুর যে বিলতে হটের ভিতরে বড়ি লাড়া দিতে আছে মচ্ছির গুঁড়ি টুনি দিয়ে আই দিয়ে আ জিভে হানি চলেছে। দেন ভাই দেন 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 তাড়াতাড়ি খান তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি খানা লাই খাড়াই রইছি। দোয়া করেন মাগো মা কি ভাল লাগতেছে দেখতেছি বাইরে ভাই। হুম খাইবেন নি আপনারা? না আমি খানা শুরু করি। দর্শক শ্রোতা আপনারা খান লাগতো না, আমি খাই একলা একলা।
খাবেন?
তুমি তো তুমি তো কইলা লাউর কথা ছাড়ো।
দিছেন।
তুমি তো কইলা বাড়ি যান, যদি বাড়ি যায় দুই ভাগ হইব।
খাবেন? আপনার খাওয়া লাগবে না, আমি খাই।
তুমি করো এক কাম করো, হ্যাঁ ভিডিও বানিয়েছে, তুমি লাউডার লাই গিয়া কাজুলার মাথার ভিতরে গিয়ে এমনি ফাটা দাও,
হুম, অনেক মজা। হ্যাঁ, দাও তোমার।
লাউ ফেটে যাবো।
কইছে বাড়ি যেতে, আপনি মাথায় বাড়ি যেতে দেখি।
একটু খান, লোল পড়ে যেতেছে আপনার।
এটা কি খাচ্ছেন আপনি?
আম্মা খা।
আম্মাখা?
হ্যাঁ,
এটা নোয়াখালীর ভাষাটাকে কি বলে?
বলতে পারলাম না, আপনি বলেন।
আমের বক্তা।
আমার ভর্তা ভক্তা।
বক্তা।
যাতারা কয় নাঙ্গ নোয়াখালীরা আসলে আমরা অন্যরকম খেয়ে থেতা উদ্দেশ্য একখান কথা কইতাম আছে। আপনারা চান আঙ্গ নোয়াখালীর ভাষার কারণে ওরা বাংলাদেশি রিপ্রেজেন্টেশন। আঙ্গ নোয়াখালীর লোক কে নাই, আঙ্গ আছে নোয়াখালীর লোক হারুন কিসিঞ্জার, আরও আছে বুলবুলি, আরও আছে হাসান জামিল ভাই সহ এর এটি নিয়ে শামসুজ্জামান সাবেক মাশাল্লাহ মাশাল্লাহ কত সুনামধন্য অভিনেতা অভিনেত্রী সকল ব্যাগ আঙ্গ নোয়াখালীর। আপনারা কেন আঙ্গ নোয়াখালী লাগলো হালাই দেন আমি বুঝি না। নোয়াখালী নোয়াখালী বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা জেলা আর কাছে মনে হইতেছে এই জন্য হয়তো বা ভাষার দিক থেকে আমরা অন্যরকম, এটা আপনারাও জানেন রয়্যাল ডিস্ট্রিক্টের ভাষা। আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্টে বাই, জেলা সদর সমোহনী তার তুলনা নাই। হ্যাঁ দর্শক শ্রোতা, আঙ্গ সোমনি জেলার কোনো তুলনা নাই মাশাআল্লাহ। আঙ্গ সোমনি হইল বাংলাদেশের মধ্যে তিন নম্বর বাণিজ্যিক স্থান। এরপরে আমাদের রাজনৈতিক দিকের কথা যদি বলি আপনারা স্থান কে নাই, আঙ্গ আঙ্গ আছে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মাশাআল্লাহ, তার বাড়িও কিন্তু নোয়াখালী। এরপরে দিয়ে আপনি আসেন একরাম চৌধুরী, তাও নোয়াখালী। এরপরে আপনি আরও যদি টোকে জামাত ইসলামের সাবেক আমির, আহা মাশাআল্লাহ কই হেও আঙ্গ নোয়াখালীলা। আর কার কথা কইম ভাই, কে নেয় মাহফুজ ভাই ভাই মাশাআল্লাহ। আরেকজন ভাই রয়ে গেছে মাহফুজুর রহমান, হের বাড়ি কিন্তু আঙ্গ নোয়াখালীলে, সাবেক নোয়াখালী, আঙ্গ রামগঞ্জ থানা বাড়ি তার। এইরকম নাম খ্যাত অনেক নোয়াখালীলা জায়গায় জায়গায় ছড়িয়ে আছে, যাতার কারণে আঙ্গ বাংলাদেশটা যে রিপ্রেজেন্টেশন করা সম্ভব হইতেছে। আমি মনে করি নোয়াখালী সেরা, নোয়াখালীর মানুষগুলা সেরা, নোয়াখালীর মানুষগুলা সবচেয়ে বড় বড়। নোয়াখালী হয়তো লবণ নুন কয় ফয়কার ফানসকে হানি কয় ফয়কার সয়কার শাক ফাতা কয়, এইভাবে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভাষাগত অন্যরকম থাকতে আর এটা স্বাভাবিক। তারপর আমরা এই সেরা তো নোয়াখালী।